এশিয়া কাপ খেলতে আরব আমিরাত গেল বাংলাদেশ দল, চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখালেন জাকের আলী।
স্টেপ বাই স্টেপ ভালো করার চেষ্টা থাকবে, যেহেতু ভালো প্রিপারেশন হয়েছে। ওভারঅল যদি বলেন, আমাদের মেইন লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া।
বাংলাদেশকে নিয়ে এশিয়া কাপের পরীক্ষায় জিততে চান শন টেইট, আশাবাদী পাঁচ পেসারকে নিয়ে।
I think this group really needs to, to get a reputation for themselves as a, a formidable fast bowling unit in world cricket, not just Bangladesh.
সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস টোয়েন্টি ফোরে। শিরোনাম শুনছিলেন, আপনাদের সাথে আছি রেদওয়ান শুয়েব। এশিয়া কাপ খেলতে দুই ধাপে আরব আমিরাত গেল বাংলাদেশ দল। দেশ ছাড়ার আগে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখিয়েছেন জাকের আলী। তিন দিন অনুশীলনের পর মহাদেশীয় টুর্নামেন্ট খেলতে নামবে টাইগাররা।
আরব আমিরাতের বিমান ধরতে সবার শেষে এলেন লিটন দাস। প্রথম বহরে অধিনায়ক সহ নয় ক্রিকেটার। মোস্তাফিজ, তাওহিদ হৃদয়, পারভেজ ইমন, তানজিদ তামিম, জাকের আলী, শেখ মেহেদী, শামীম পাটোয়ারি, সাইফ হাসানদের সঙ্গী হয়েছেন ফিল্ডিং কোচ জেমস প্যামেন্ট ও ট্রেনার ন্যাথান কেলি। উড়াল দেওয়ার আগে দলের হয়ে এশিয়া কাপ ভাবনা তুলে ধরেন জাকের আলী, দেখান চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন।
হ্যাঁ, অবশ্যই আমরা ভালো করার চেষ্টা করব, আর প্রত্যেকটা ম্যাচে স্টেপ বাই স্টেপ ভালো করার চেষ্টা থাকবে, যেহেতু ভালো প্রিপারেশন হয়েছে। ওভারঅল যদি বলেন, আমাদের মেইন লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া।
অন্য দেশগুলোর তুলনায় বাংলাদেশের প্রস্তুতি নিয়ে প্রশ্ন আছে। নেদারল্যান্ড সিরিজ দিয়ে যদিও ভালো প্রস্তুতির দাবি করলেন জাকের, ভয়ডরহীন ক্রিকেট খেলার পুরনো কথাও শোনালেন নতুন করে।
ঠিক এরকমভাবেই খেলতে হবে, বড় মঞ্চ, সিরিজ সব কিছুতেই একই মাইন্ডসেটে খেলতে হবে। তো আমরা অ্যাজ এ টিম এরকমভাবেই খেলার চেষ্টা করব। Just focus on our basics, that's it.
Hard hitting coach Julian Wood assignment শেষ করে চলে গেছেন। উডের কাছ থেকে যা শিখেছেন তা কাজে লাগাতে চান ব্যাটাররা।
জুলিয়ান আমাদের নিয়ে খুব ভালো কাজ করেছে, স্কিলগুলো খুব কাজে দিবে আশা করি।
মঙ্গলবার টুর্নামেন্ট শুরু হলেও বৃহস্পতিবার বাংলাদেশের প্রথম ম্যাচ, প্রতিপক্ষ Hong Kong. Ikram Hossain, Channel twenty four, Dhaka.
Asia কাপে বাংলাদেশের স্কোয়াডে পাঁচ পেসার তাসকিন, মুস্তাফিজ, তানজিম সাকিব, শরীফুল এবং সাইফুদ্দিন। গুরু শেইন টোট টেইটের চোখে এই পাঁচ পেসার কেমন? কোথায় তাদের শক্তি, দুর্বলতাই বা কোথায়? এই অজি কোচের দাবি, মহাদেশীয় টুর্নামেন্টে নিজেদের মর্যাদার জন্য খেলবে টাইগারদের পেস ব্যাটারি। আরব আমিরাতের উদ্দেশ্যে ঢাকা ছাড়ার আগে কথা বলেছেন আশিক রুদ্রের সাথে। ক্যামেরায় ছিলেন হুমায়ুন কবির।
চার মাস হলো টাইগার পেস বোলারদের দায়িত্বে শন টেইট। অল্প সময়ের মধ্যে তাসকিন মোস্তাফিজদের সাথে দারুণ সম্পর্ক গড়ে উঠেছে এ অজি কোচের। গুরু শিষ্যের রসায়ন ফুটে উঠছে ম্যাচগুলোতেও। সবশেষ নেদারল্যান্ড সিরিজেও ছড়ি ঘুরিয়েছে বাংলাদেশের পেসাররা। তবে শন টেইটের সামনে বড় চ্যালেঞ্জ এশিয়া কাপ। তার আগে চ্যানেল টোয়েন্টি ফোরের মুখোমুখি এ অজি কোচ। স্কোয়াডে থাকা পাঁচ পেসারকে নিয়ে কথা বলেছেন, জানিয়েছেন তাসকিন মোস্তাফিজদের শক্তি আর দুর্বলতা।
He's, look, his strength is he's a leader, he's experienced, um, and he's smart. He knows his game fairly well, but he still, he still likes the conversation with the coaches to try and get better. Well, Mustafiz unpredictability. He's unpredictable and he does that consistently. So you know what you're gonna get from him. The bats, the batsmen know, but it's still difficult to face. It's still difficult to score runs off him. Um, and also, again, experience, so he knows his game very well. Shakib would have to be his energy and enthusiasm for the game. He's, he's always a hundred percent. He's, you've seen him running in, runs in fast, bowls hard. He's a, a captain's dream is what he is. Um, and obviously he can field and bat as well. Shoriful, the new ball, the, the way he bowls, if his pace is up and he's bowling good pace, swinging the new ball, um, he always takes wickets with the new ball. He's, he's, a, he's a versatile bowler. He can bowl in the power play, in the middle and at the death. Um, I think his death bowling can get even better, and that's part of my job to try and help him get there. England in the World Cup in Adelaide.
শিষ্যদের উপর আস্থা রাখছেন টেইট, বিশ্বাস বিশ্বকে চমকে দেবে তারা।
I think this group really needs to, to get a reputation for themselves as a, a formidable fast bowling unit in world cricket, not just Bangladesh, um, not even just Asia, in world cricket.
ওরা ওদের মর্যাদার জন্য খেলুক। ওরা শুধু বাংলাদেশের না, বিশ্ব ক্রিকেটের বিস্ময়কর pace unit, সেটা দেখিয়ে দিক। আমার বিশ্বাস ওরা তো পারবে।
Um, and I believe that, I, I honestly think this, this group can do that.
বাংলাদেশের পেস ইউনিটের বিস্ময়কর বিবর্তনে সহযোগিতার সবশেষ সংযোজন Shaun Tait.
Um, but I think the expectation of Nahid Rana what
Ashik Rudra, channel twenty four, Dhaka.
চার দেশের তিন দলের সুযোগ থাকছে সুপার ফোরে যাওয়ার। আফগানিস্তান শ্রীলঙ্কার সাথে লড়াই করে বাংলাদেশ কি পারবে সেই লক্ষ্য পূরণ করতে? ইতিহাস এবং সাম্প্রতিক পরিসংখ্যান অবশ্য টাইগারদের পক্ষেই। এশিয়া কাপ নিয়ে ধারাবাহিক আয়োজনে আজ থাকছে বি গ্রুপের পরিচিতি।
এ গ্রুপের সমীকরণ যতটা সহজ সরল, বি গ্রুপের ঠিক ততটাই কঠিন। চার দেশ, তার তিনটি টেস্ট খেলুড়ে। দুদল যাবে সুপার ফোরে, দেখা হবে এক গ্রুপে। কিন্তু কারা যাবে আগে ভাগে নিশ্চিত করে বলা যাবে না। ফরম্যাটটা টি টোয়েন্টি বলেই শ্রীলঙ্কা, আফগানিস্তান, বাংলাদেশের যেমন সম্ভাবনা আছে, হংকংকেও বাদ দেয়া যাচ্ছে না।
ইতিহাসের বিচারে টুর্নামেন্টের দ্বিতীয় সফলতম দল শ্রীলঙ্কা ছয়বার হয়েছে চ্যাম্পিয়ন, যার পাঁচটি ওয়ানডে ফরম্যাটে। দুই হাজার বাইশ আসরে কেবল টি টোয়েন্টি শিরোপা জিতেছিল লঙ্কানরা। বাংলাদেশের জন্য এশিয়া কাপ সব সময় কান্নার। তিনবার হয়েছে রানার্স আপ। আফগানিস্তান টি টোয়েন্টির সুপার পাওয়ার হলেও এশিয়ার মঞ্চে সুপার ফোরই তাদের সেরা সাফল্য। হংকং চারবার টুর্নামেন্ট খেললেও গ্রুপ পর্ব পেরোতে পারেনি। ধারাবাহিক আর শক্তিমত্তায় এগিয়ে লঙ্কানরা। এই গ্রুপে একমাত্র দেশি কোচ তাদের। নেতৃত্বের ভার চারিত আসালাঙ্কার উপরে। ফিট হয়ে ভানিন্দু হাসারাঙ্গার প্রত্যাবর্তন লঙ্কানদের বড় শক্তি। তবে এই দলটাই সবশেষ সিরিজে জিম্বাবুয়ের কাছে হেরেছে। বাংলাদেশের কাছে তো সিরিজ হার, তাই বাংলাদেশকেও কোনো অংশে পিছিয়ে রাখা যাচ্ছে না। নতুন অধিনায়ক লিটন দাসের নেতৃত্বে টানা তিন সিরিজ জয় সাহস দেবে টাইগারদের। হাসছে অধিনায়কের ব্যাট, সাথে দুই তরুণ ওপেনার পারভেজ ইমন ও তানজিদ তামিম হয়ে উঠেছেন ধারাবাহিক। তাসকিন মোস্তাফিজ আছেন ছন্দে। আফগানিস্তানের শক্তি যথারীতি তাদের সাহসিকতা আর অদম্য মানসিকতা। গত বছর শেষ দেখায় টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশকে হারিয়েছিল রশিদ খানের দল। নবী মুজিবকে নিয়ে তাদের ভয়ঙ্কর স্পিন আক্রমণ, আর ব্যাটিংয়ে রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরানদের নিয়ে ধ্বংসাত্মক ব্যাটিং লাইন। সহযোগী দেশ হংকংয়ের নেতৃত্বে ইয়াসিম মুর্তজা। কোচ হিসেবে গ্রুপ প্রতিপক্ষ লঙ্কার কুশাল সিলভাকে নিয়োগ দিয়েছে দেশটি। শেষ পর্যন্ত সমীকরণ মিলিয়ে যারাই যাবে সুপার ফোরে, শিরোপার সম্ভাবনায় হবে সামিল। Rezwanuzzaman, channel twenty four.
এশিয়ার সর্বকালের সেরা টি টোয়েন্টি একাদশে সাকিব আল হাসান। ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকইনফোর করা এ দলে একমাত্র বাংলাদেশি সাকিব। চার ভারতীয় ক্রিকেটারকে রেখেছে ক্রিকইনফো: বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, মহেন্দ্র সিং ধোনির সাথে জসপ্রীত বুমরাহ। তিন লঙ্কান সনাত জয়সূরিয়া, মহেলা জয়াবর্ধনে আর লাসিথ মালিঙ্গা আছে এশিয়ার সেরা একাদশে। একমাত্র আফগান রশিদ খান, পাকিস্তান থেকে শাহিদ আফ্রিদি এবং উমর গুলকে রেখেছে ক্রিকইনফোর সাংবাদিকরা। বাদল রায়, শফিকুল ইসলাম মানিক, কায়সার হামিদ, সাইদ হাসান কাননদের মতো তারকা ফুটবলাররা একসময় প্রতিদ্বন্দ্বিতা করেছেন ডাকসু নির্বাচনে। ফুটবল, ক্রিকেট, হকি সহ বিভিন্ন ডিসিপ্লিনে তারকা খেলোয়াড়রা এখনও পড়েন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তবে নির্বাচনের প্রার্থিতায় নেই পরিচিত মুখ। নেতৃত্ব গুণ আর নির্বাচনে দেশের মানুষের বাড়তি মনোযোগের জন্য তারকাদের প্রার্থী হওয়ার আহ্বান সাবেকদের।
ইউনিভার্সিটি বোন, সে দেখলাম হঠাৎ করে একদিন আমার একটা পোর্ট্রেট টাঙ্গিয়ে রেখেছে, মালা দিয়ে রেখেছে যে আমাকে ভোট দেওয়ার জন্য সবার কাছে ভোট চেয়েছে। তো এই এসব বিষয় দেখলে মনে হয় না যে মানে আমি চিনি না, জানি না, সে আমার জন্য আমাকে পছন্দ করে।
তারকা খ্যাতির দিনগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন সাবেক ফুটবলার শফিকুল ইসলাম মানিক।
তো এই এই ধরনের পরিবেশও অনেক সময় দেখেছি, আবার এমনও পরিবেশ দেখেছি আমরা র্যালি করে যাচ্ছি জগন্নাথ হল, তারপরে টিএসসির সামনে দিয়ে ওদিকে গেছি, ফেরার পথে একা একা দুই চারজন করে আসতেছি।
ফুটবলার হিসেবে পেয়েছেন বাড়তি সম্মান। উনিশশো উননব্বই সালের নির্বাচনে আরেক তারকা ফুটবলার কায়সার হামিদকে হারিয়ে হয়েছেন ক্রীড়া সম্পাদক।
শামসুন্নাহার হল থেকে আমাকে আমাদেরকে নিয়ে আলাদা একটা মিছিল হতো, এটা মানে এটা না দেখলে বিশ্বাস করা যেত না। এবং মেয়েদের হলগুলো দিয়ে আমাদের সাথে আমাদেরকে নিয়ে আলাদা একটা উদ্দীপনা ছিল সবসময়।
পরের বছরই মানিককে হারিয়ে সর্বোচ্চ ভোট পেয়ে ক্রীড়া সম্পাদক হয়েছিলেন সাইদ হাসান কানন। শুধু তারা নন, ওয়াহিদুজ্জামান পিন্টু, বাদল রায়দের মতো তারকারা ছিলেন ডাকসুর ক্রীড়া সম্পাদক। বর্তমান সময়ের তারকা ক্রীড়াবিদরা নির্বাচনে না আসায় হতাশ পূর্বসূরিরা।
আমি মনে করি তারকা ফুটবলার, ক্রিকেটার এদের অ্যাবসেন্সটা আমার মনে হয় নির্বাচন থেকে একটু একটু আমার মনে হয় যে লেস মনে হচ্ছে। তারা থাকলে আরও বোধহয় আরও ভিন্ন মাত্রা পেত।
ক্রীড়া বিষয়ক সম্পাদকের পোস্টটা ছিল দলমত নির্বিশেষে একটা স্বতন্ত্র একটা নির্বাচন ছিল, যে সব দলের ওই সময়কার অনেক নামি দামি প্লেয়াররাই কিন্তু অংশগ্রহণ করত।
শুধু মাঠের নৈপুণ্য নয়, নেতৃত্ব গুণের জন্য খেলোয়াড়দের বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ সহ বিভিন্ন কার্যক্রমে সক্রিয় থাকার পরামর্শ মানিক কাননদের।
বিশেষভাবে তাদেরকে যদি ভর্তি করানোর ব্যবস্থা হয় তাহলে হয়তো ইউনিভার্সিটি উপকৃত হবে, not only জাতি। আমি মনে করি ইউনিভার্সিটি উপকৃত হবে এবং সংগঠক হতে হবে সেটা না, তারকাদের দিয়ে তারকা তৈরি হবে সেটাই হওয়া উচিত ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়।
তখন আমরা ন্যাশনাল টিমে ম্যাক্সিমাম ন্যাশনাল টিমের প্লেয়ারদের সাথে ফেস করতাম। এই বর্তমানের নতুন প্রজন্মের প্লেয়ার কিন্তু ওই মানের কোনো খেলোয়াড় দেখছি না যে যারা ন্যাশনাল টিমে খেলছে, এই ধরনের কোনো প্লেয়ার নির্বাচন করছে না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে না থাকলেও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে পেশাদার ফুটবলার মাহমুদুল হাসান কিরণ প্রার্থী হয়েছেন। Faizul Islam, Channel twenty four, Dhaka.
European অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের খবর জানাবো এবার। এদিকে আজ ভিন্ন ম্যাচে নামছে জার্মানি, স্পেন এবং বেলজিয়াম। নর্দার্ন আয়ারল্যান্ডকে ঘরের মাঠে আতিথ্য দেবে ডিমেনশেফট। তুর্কির বিপক্ষে লড়বে সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন স্পেন। আর ব্রাসেলসে বেলজিয়াম কাজাখস্তান ম্যাচ। সবকটি খেলা শুরু হবে রাত পৌনে একটায়। এর আগে রাত দশটায় লিথুয়ানিয়ার বিপক্ষে নামবে নেদারল্যান্ডস। বাছাইয়ের প্রথম ম্যাচে হেরে কিছুটা ব্যাকফুটে সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানি নর্দার্ন আয়ারল্যান্ডের বিপক্ষে জয়ের ধারায় ফেরার চ্যালেঞ্জ তাদের। এদিকে বিশ্বকাপ বাছাইয়ে বড় জয় পেয়েছে পর্তুগাল। আর্মেনিয়াকে পাঁচ শূন্য গোলে বিধ্বস্ত করেছে পর্তুগিজরা। ঘরের মাঠে অ্যান্ডোরাকে দুই শূন্য গোলে হারিয়েছে ইংল্যান্ড। লাটভিয়াকে এক শূন্য গোলে সার্বিয়া আর সাইপ্রাসকে একই ব্যবধানে হারিয়েছে অস্ট্রিয়া। দুই দুই গোলে ড্র হয়েছে আয়ারল্যান্ড হাঙ্গেরি ম্যাচ। পাকিস্তানে ক্রিকেট ম্যাচ চলাকালীন বোমা হামলা, ঘটনাস্থলেই নিহত এক, আহত বেশ কয়েকজন। শনিবার দেশটির উত্তর পশ্চিমাঞ্চল খাইবার পাখতুনখাওয়ার বাজৌরে জেলার কাউসার ক্রিকেট গ্রাউন্ডে এই হামলার ঘটনা ঘটে। ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইসের মাধ্যমে বিস্ফোরণটি ঘটানো হয়েছে বলে দাবি স্থানীয় পুলিশের। মাঠে হামলার পর কাছাকাছি একটি থানাতেও হামলার চেষ্টা করলে তা ব্যর্থ হয়। এখনো পর্যন্ত কোনো সন্ত্রাস গোষ্ঠী হামলার দায় স্বীকার করেনি। গত জুলাই থেকে এই অঞ্চলে সেনাবাহিনীর জঙ্গি বিরোধী অভিযান চলছে। ধারণা করা হচ্ছে সরকারের সিদ্ধান্তের প্রতিবাদে এমন হামলা। এরই সাথে শেষ করব কুল স্পোর্টস টোয়েন্টি ফোর খেলার সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন Facebook dot com slash sports twenty four team এই পেজে। ধন্যবাদ সাথে থাকার জন্য।